এক ছিল ঘর মালিক, নাম তার রামু চাচা। বয়স 50 পেরিয়েছে, তবুও মনটা ছিল একেবারে বাচ্চাদের মতো। একা থাকতেন একটা ছোট কুঁড়ে ঘরে, গায়ের শেষ প্রান্তে। তবে একা থাকলেও একদম একা ছিলেন না তিনি। তার ছিল তিন পোষা প্রাণী, একটা বাদর, একটা বিড়াল আর একটা মুরগি। বাদরটার নাম ছিল বান্টু। খুবই চালাক, কিন্তু দুষ্টুমিতে সব সময় এক নম্বরে। ঘরের সব জিনিসপত্র নিয়ে খেলা করত। কখনো গামছা টেনে ছিঁড়ে দিত, কখনো ঘরের চালের উপর উঠে ঝাপাঝাপি করত।
বিড়ালটার নাম ছিল বিল্লি। সে খুবই অহংকারী ও নিজের মতো চলা প্রাণী। রান্নাঘরে ঢুকে দুধ চুরি করত আর তারপর চুপচাপ এক কোণে গিয়ে গড়িয়ে থাকত। আর মুরগিটার নাম ছিল কুটকি। সে সারাদিন টিকটিক করে ডাকত আর বাড়ির উঠানে মাটি খুঁড়ে বেড়াত, কুট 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 কুট। এমনকি দুপুরেও ঘুমাতে দিত না। তিনজনে একসঙ্গে থাকলেও যেন শত্রুতা করেই থাকত। একদিন বান্টু বিড়ালের লেজ টেনে দিল আর বিড়াল রেগে গিয়ে তার গালে আঁচড় বসিয়ে দিল। আবার একদিন কুটকি ভুল করে বিড়ালের খাবার খেয়ে ফেলল। তখন শুরু হলো বিশাল ঝগড়া।
রামু চাচা প্রতিদিন সকালে উঠে দেখেন ঘরের চাল উল্টে পড়ে আছে, চেয়ার ভাঙা, হাঁড়ি পাতিল ছড়ানো আর রান্নাঘর একেবারে যুদ্ধক্ষেত্র। তিনি একদিন চিৎকার করে বললেন, এই জীবনে শান্তি নেই। আমি কি পুষেছি বন্ধুর মতো প্রাণী, নাকি ঝগড়াটে কুস্তিগীর? তিনজন একে অপরকে দোষ দিতে লাগল। বান্টু, আমি কিছু করিনি, ওই প্রথমে শুরু করেছিল। বিল্লি, আমি তো শুধু নিজের জায়গায় ছিলাম, বাদরটা এলো, ঝাঁপ দিল। কুটকি, কুটকুট, আমি তো শুধু খাচ্ছিলাম। রামু চাচা একদিন ঠিক করলেন আর নয়। তিনি বললেন, তোমরা যদি মিলেমিশে না থাকতে পারো, তাহলে আমার পোষা হয়ে লাভ কি? আমি তো শান্তি চাই।
এই বলে এক সকালে তিনি তাদের তিনজনকে একসঙ্গে একটা ঝুড়িতে ভরে নিয়ে গেলেন জঙ্গলের ধারে। সেখানে ছেড়ে দিয়ে বললেন, যাও, জঙ্গলে গিয়ে থাকো, খুশি মতো দুষ্টুমি করো, ঝগড়া করো, আমার ঘর এখন শান্তির জায়গা হবে। তিনজন প্রথমে হতবাক হয়ে গেল। তারা ভাবেনি রামু চাচা সত্যি সত্যি এমন করবেন। শুরু হলো নতুন জীবন। কিন্তু জঙ্গল কি ঘরের মতো? না সেখানে বিছানা, না খাবার, না দুধ, না কাকরোলের তরকারি। প্রথম দিনেই কষ্ট শুরু। বান্টু গাছে উঠে গেছিল ঠিকই, কিন্তু ফল ছিল কাঁচা, খেয়ে পেট ব্যথা। বিল্লি গুহায় ঢুকল, কিন্তু সেখানে ছিল এখন থেকেই বদলে যাই। যদি কখনো চাচা আমাদের ফিরে নেন, আমরা যেন সত্যি বন্ধু হয়ে থাকতে পারি। পরদিন সকালেই তারা তিনজনে মিলে রামু চাচার বাড়ির পথে রওনা দিল। গিয়ে দেখল রামু চাচা উঠানে বসে আছেন। হাতের কাপ থেকে ধোঁয়া উঠছে, কিন্তু মুখ গম্ভীর। তারা গিয়ে